হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো তিনটা ক্লাস অলরেডি শেষ করলেন, আজকে চতুর্থ নম্বর ক্লাস। আপনারা চতুর্থ নম্বর ক্লাসটা অনেক ভালো এবং মনোযোগ সহকারে করবেন। চতুর্থ ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস। আর আপনারা দশটা ক্লাস এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ক্লাস যদি মনোযোগ সহকারে না করেন তাহলে আপনারা বায়ার ফান্ডিং করতে পারবেন না, আপনারা বায়ারকে মেল করতে পারবেন না, ইউটিউব এসইও বুঝবেন না। সো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে করবেন। ক্লাসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আপনারা অলরেডি তিনটা ক্লাস শেষ করছেন, আজকে চতুর্থ নম্বর ক্লাস। আশা করি আপনারা তিনটা ক্লাস খুব ভালোভাবে বুঝতে পারছেন। আজকে চতুর্থ নম্বর ক্লাসটা অবশ্যই আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে SEO শেখার প্রপারলি একটা ধাপ, যে একটা ভিডিও কিভাবে SEO করবেন, আপনি একটা ইউটিউব ভিডিও এসইও করে কিভাবে ইনকাম করবেন। সো আমরা যখন বাইরের দেশের বাইরের একটা ভিডিও এসইও করি, তাদের কাছ থেকে দশ ডলার করে চার্জ করি, মানে একটা ভিডিও প্রতি দশ ডলার, ঠিক আছে? আপনি যদি প্রতি মান্থলি তিরিশটা থেকে চল্লিশটা ভিডিও মানে SEO করেন, বা আপনার ইচ্ছা, SEO করতে কিন্তু কোনো সময় লাগে না। আপনি যেরকম বায়ার পাবেন, বায়ারের সাথে মেল করবেন, বায়ারের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি যেরকম কাজ করতে পারবেন ঠিক সেরকম আপনি আর্নিং করতে পারবেন। সো আমরা বেশি কথা না বলে আমরা ক্লাসটা শুরু করি। সো আজকের ক্লাসটা আমি আবারও বলতেছি, আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চতুর্থ নম্বরে ক্লাসে থাকতেছে how to find video with link. যে একটা ইউটিউব ভিডিও, মনে করেন যে বায়ার আপনাকে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ও আপনার ও তার ভিডিওর লিঙ্ক দিয়েছে। সো আপনাকে খুঁজে বের করতে হবে সে আপনাকে কোন মানে দশটা ভিডিও দিয়েছে বা দুইটা বা তিনটা, আপনাকে জয়টা ভিডিও দিক, আপনাকে খুঁজ খুঁজতে হবে, ঠিক আছে? তারপর তার বিফোর SEO স্কোর, মানে তার আগের SEO স্কোরটা আপনি যখন কাজ শুরু করবেন তখনই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যে তার SEO স্কোর কত ছিল। যে মনে করেন যে তার SEO স্কোর দশ বা পাঁচ ছিল, ঠিক আছে? যদি আপনি SEO স্কোর স্ক্রিনশট দিয়ে না রাখেন তখন বায়ারের সাথে আপনি রিপোর্ট দিতে পারবেন না, যে বায়ারের যে কাজটা করছেন তাকে বুঝাইতে পারবেন না। সো আপনাকে তখন পেমেন্ট দিবে না। তিন নম্বরে আসছে how to do YouTube video S E O, কীভাবে আমরা ইউটিউব ভিডিও এসইও করব, খুবই প্রপারলি এবং খুবই সোজা। সো SEO করার ক্ষেত্রে ফার্স্ট টাইম আমরা টাইটেল ভিডিও টাইটেল SEO করব।
তারপর আমরা ভিডিও কি করব, ভিডিও ডিসক্রিপশন ও ট্যাগ SEO করব। Find with finding volume tags from vidIQ, আমরা ভিডআইকিউর মাধ্যমে মানে যেগুলো হচ্ছে high volume rank tag, rank মানে শুধু র্যাঙ্ক ট্যাগ ও হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ খুঁজবো। কীভাবে খুঁজবো আমরা একটু পর দেখব, আমরা একটু পর খুব ভালো করে দেখব। সো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। Find tag with TubeBuddy, TubeBuddy টিউববডির মাধ্যমে কি দেখবেন, আপনারা তৃতীয় ক্লাসে দেখতে পারছেন যে কীভাবে টিউববডির মাধ্যমে যে হাই যেগুলো ট্যাগ থাকে বা হাই যে টাইটেলগুলো থাকে সেই টাইটেলগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন। তারপর থাকবে কি থাকবে, আফটার SEO স্কোর। আপনি যে কাজটা করছেন, এসইওটা করছেন, SEO স্কোরটা কত নিয়ে আসছেন সেই স্কোরটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। সো এই যে আগে SEO স্কোরটা এবং আপনার আপনার কাজ করার পর যে SEO স্কোরটা, এইটা বায়ারকে দিবেন যে আফটার SEO স্কোর এবং বিফোর SEO স্কোর, যে কাজ করার আগে এটা, কাজ করার পরে। সো SEO কাজটা এরকম, আপনি বায়ারকে বোঝাইতে হবে আপনাকে যে বায়ারকে বলবেন যে SEO করলে খুব দ্রুত ভিডিও র্যাঙ্ক করবে, বাট একটু সময় লাগবে আপনার ভিডিওতে, মনে করেন যে একটু সময় লাগবে। বাট বায়ার যদি চায় যে আমাকে রাতারাতি ভিউ দাও বা রাতারাতি কিছু সাবস্ক্রাইবার দাও, এটা কখনোই সম্ভব না। SEO করলে ধীরে ধীরে অর্গানিক পদ্ধতিতে আপনার সাবস্ক্রাইব, আপনার ওয়াচ টাইম বা আপনার ভিউজ বাড়বে, অবশ্যই বাড়বে। আর আপনার ভিডিওটা অবশ্যই র্যাঙ্ক করবে, কারণ SEO স্কোর যত ভালো হবে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। র্যাঙ্ক মানে আপনি একটা ভিডিও সার্চ দিচ্ছেন যেই রিলেটেড, মনে করেন যে কীভাবে টাকা ইনকাম করা যায়, যে বা কীভাবে SEO স্কোর বাড়া যায়, একটা ভিডিও সার্চ দিচ্ছেন। সো যাদের ভিডিওর SEO স্কোর মনে করেন যে একশোতে একশো, অবশ্যই তাদের ভিডিওর সামনে আসবে। যাদেরটা আটানব্বই তাদেরটা একটু নিচে আসবে, তাদেরটা পঞ্চাশ তাদেরটা আরও নিচে আসবে। সো আপনি দেখতে পারবেন যে SEO করার পর ভিডিওর মানে হচ্ছে র্যাঙ্কটা কীরকম আসে। সো আমরা এখন চলে যাব বায়ারের, মানে বায়ার আমাকে মনে করেন যে ইউটিউব ভিডিওর লিঙ্ক ও তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ও তার ভিডিও লিঙ্ক দিয়েছে। সো আমরা প্রপারলি চতুর্থ নম্বর ক্লাসের যেগুলো আছে সবগুলো করব। সো ফার্স্ট টাইম আমরা আমাদের যে বায়ার যেখানে আমাদের তাদের চ্যানেলের লিঙ্ক দিয়েছে সেইখানে যাব। আমরা এখানে আসব, আসার পর এই যে আমাদের গুগল ড্রাইভে, গুগল ড্রাইভে আমার বায়ারের বায়ার আমাকে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ও ভিডিও লিঙ্ক দিয়ে রাখছে। সো আসার পর এই যে দেখেন ভিডিও এসইও, সো ভিডিও এসইও আসার পর দেখেন তার হচ্ছে ভিডিও, এই যে ভিডিও লিঙ্ক আর হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্ক। সো এটা আমারই চ্যানেল লিঙ্ক, জাস্ট আপনাকে বোঝার ক্ষেত্রে আমি এটা বললাম। সো বায়ারের চ্যানেলের অ্যাক্সেস কীভাবে নিতে হয় আপনারা তো জানেন, আর অ্যাক্সেস না দিলে কি করতে হয় এটা পরবর্তী ক্লাসে থাকতেছে। সো এটা হচ্ছে আপনার নিজের চ্যানেল বা বায়ার যদি আপনাকে অ্যাক্সেস দেয় কীভাবে SEO করবেন, আজকের ক্লাসটা এতটুকুই, ঠিক আছে।
সো দেখেন বায়ারের চ্যানেল মনে করেন যে এটা বায়ার আপনাকে চ্যানেলের অ্যাক্সেস দেয়নি, বাট জাস্ট আপনি দেখার জন্য, বা যদি অ্যাক্সেস দেয় তাহলে কি করবেন আমি বলতেছি। সো আগে আপনাকে মনে রাখতে হবে, মনে করেন যে বায়ার আপনাকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখছে। সো আপনি এখানে ক্লিক করবেন চ্যানেলটা, এখানে চ্যানেলের উপরে ক্লিক করলে এই যে ওয়েবসাইটটা নিয়ে আসবে। সো এখানে ক্লিক করলে দেখেন আপনাকে নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে। সো এই যে চ্যানেলে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, তারপরে হচ্ছে এখানে এই যে ভিডিওর লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ক্লিক করলে এখানে উপরে ক্লিক করলে দেখেন যে বায়ার যে মানে হচ্ছে ভিডিওটা SEO করবে তার হচ্ছে এই যে থাম্বনেলটা চলে এসেছে যে আপওয়ার্কে কি ভিডিও দেখে লাইভ প্রজেক্ট আড়াইশো ডলার। সো আমরা এখানে তার চ্যানেলে আসবো, আসার পর এই যে ভিডিও এই কথাটাতে ক্লিক করব, করার পর আমরা নিচে আসবো। দেখেন যে এই ভিডিওটা, এই যে ভিডিওর থাম্বনেলের সাথে এই যে আমার এইটা থাম্বনেল হুবহু মিলে যায়। সো আমাকে এই ভিডিওটা SEO করার জন্য দিছি। আমরা যদি এখানে ভিডিওটা ক্লিক করি, ভিডিওটা একটু ক্লিক করে যদি দেখি দেখি যে তার SEO স্কোরটা কীরকম, যে এই যে আমার ভিডআইকিউ ইনস্টল করা আছে, ভিডআইকিউ দিয়ে তার আছে SEO স্কোর কত, SEO স্কোর হচ্ছে পনেরো। সো পনেরো কী কী আছে, তার অ্যাকশনাবল আছে পাঁচের মধ্যে এক, এখানে পাঁচের মধ্যে পাঁচ, পাঁচের মধ্যে এক। এইখানে ওঠাটা খুব সোজা, বাট এই যে পারফরমেন্স এটাতে হচ্ছে জিরো। সো সে এখানে কিছু উঠতে পারেনি, যে র্যাঙ্ক ট্যাগ একটাও নেই, দেখেন হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ একটাও নেই। সো তার এখানে কোনো র্যাঙ্ক ট্যাগ বা হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ নাই। এখন আমরা কাজ করব যে কিভাবে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ বা এসইওটা করব, পুরা এসইওটা কিভাবে করব। সো SEO করার জন্য আমরা যদি তাদের চার চ্যানেলের অ্যাক্সেস থাকে, আজকে আমরা দেখাবো যে নিজ ইউটিউব চ্যানেল ও বায়ার যদি আপনাকে অ্যাক্সেস দেয়, নিজের ইউটিউব চ্যানেল যেভাবে অ্যাক্সেস করবেন ঠিক বায়ার যদি আপনাকে অ্যাক্সেস দেয় আর ঠিক সেমভাবে করতে পারবেন। সো বায়ার যখন আপনাকে ইউটিউব চ্যানেলের জন্য তার ইউটিউবে SEO করার জন্য আপনাকে যখন অ্যাক্সেস দিবে, আপনার একটা ইউটিউব চ্যানেল অবশ্যই থাকতে হবে, ভেরিফাই করা একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে, না হলে আপনি করতে পারবেন না। সো এই জন্য আপনাকে আগে ইউটিউব চ্যানেল খোলা আমি শিখাই নিয়েছি। সো আপনারা ইউটিউব চ্যানেল খোলাবেন এবং আপনি আপনার নিজে ইউটিউব চ্যানেলে সেমভাবে যেভাবে করেন সেমভাবেই করবেন। সো করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের চ্যানেলে যাব, এই যে আমাদের ইউটিউব চ্যানেলে আসবো। সো ইউটিউব চ্যানেলে আসার জন্য এখানে আসবো, আসার পর ইউটিউবে আসবো, একটু অপেক্ষা করবেন। আসার পর এই যে দেখেন, এই যে লোগো অপশানে দেখেন ভিউ your channel, আপনারা অলরেডি এটা জানেন। সো এখানে আসার পর আমাদের ইউটিউব চ্যানেলে মনে করেন যে এটা বায়ারের চ্যানেল বা নিজের চ্যানেল, যাই মনে করেন না, বায়ার যদি আপনাকে অ্যাক্সেস দেয় তাহলে মনে করবেন যে এটা আপনার নিজের চ্যানেল। সো আমরা এই যে দেখেন এই এই ভিডিওটাকে SEO করব। SEO করার আগে যে স্কোরটা ছিল, কত স্কোর ছিল, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনাকে বলছিলাম যে এই যে SEO স্কোরটা এইখানে নিয়ে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো স্ক্রিনশট দিয়ে নেওয়ার পর হচ্ছে আমরা এখানে আসব।
এখানে আসার পর কি দেখব, দেখেন আমরা এই ভিডিওটাতে SEO করব। SEO করার জন্য আমরা এই যে ইউটিউব স্টুডিওতে আসবো, একটু নিচে আসবো, স্ক্রল ডাউন করে দেখেন ইউটিউব স্টুডিও, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ভিডিওটাতে SEO করব ঠিক আমরা সেই এই যে কন্টেইনে ক্লিক করে আমরা সেই ভিডিওতে আসবো। সো কোন ভিডিওটাতে, এই ভিডিওটাতে আমরা SEO করব। এটি SEO করার জন্য এই যে পেন অপশন আছে এই অপশনে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে সব ডিটেলস এডিট করতে পারবো। আপনারা এখানে মানে যে কিছু যা কিছু চান তাই এডিট করতে পারবেন, থাম্বনেল এডিট করতে পারবেন। আর টাইটেল SEO করার জন্য সর্বপ্রথম আপনাকে যে টাইটেল আছে টাইটেলটা আপনাকে এডিট করতে হবে। মানে টাইটেলটা আপনাকে এডিট বলতে, বা আপনি যদি বায়ার যদি আপনাকে বলে যে ভাই টাইটেল আমাকে এডিট করার দরকার নেই, টাইটেল যেটা আছে সেটাই থাক, সো আপনি বায়ারকে সাজেস্ট করতে পারেন যে টাইটেলটা আরও একটু উন্নত দিলে বা ভালো দিলে ভালো হয়। সো আপনাকে আমি বলছিলাম যে ভিডআইকিউ দিয়ে এডিট মানে SEO করার জন্য। সো ভিডআইকিউ দিয়ে কীভাবে করবেন, এইখানে আপনি ভিডআইকিউ ক্লিক করবেন, ভিডআইকিউ, এই যে ভিডআইকিউ আসবেন। সো ভিডআইকিউ আসার পর একটু অপেক্ষা করবেন। হুম দেখেন আমার এখানে অটোমেটিক নিয়ে নিছে। আমরা এই যে জেনারেটেড এ ভিডিও লিড, আমরা এখানে যদি আমার ইয়েটা টাইটেলটা এখানে যদি বসাই বসাই হচ্ছে ইন্টারে হেড করি, তাহলে আমাকে এখানে কিছু কিওয়ার্ড সাজেস্ট করবে যে কীভাবে আড়াইশো ডলার পাইলাম, আপনাকে সব কিছু সাজেস্ট করবে, ঠিক আছে। আমার এখানে যেটা ভালো লাগে, আপনার যদি মনে করেন যে ভালো লাগে এখান থেকে, তাহলে আপনারা নিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে, আপনার মন ইচ্ছা, এখান থেকে নিলে হয়ে যাবে, সমস্যা নেই, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। যদি আপনার কাজ করার, যদি আপনার রিসার্চ করার বেশি ধারণ ক্ষমতা না থাকে, আপনি চাইলে আরও ভালোভাবে রিসার্চ করতে পারেন। সো এইটা হচ্ছে ভিডআইকিউর মাধ্যমে SEO স্কোর করা। এই যে আপনি যে ট্যাগগুলো আছে, আমরা আবার ইউটিউব স্টুডিওতে আসবো। আসার পর এই যে SEO করা সর্বপ্রথম হচ্ছে যে কি এই যে টাইটেলটা থাকবে ওই টাইটেলটা কপি করে আবার ঠিক ডিসক্রিপশনে পেস্ট করতে হবে, কারণ টাইটেল, ডিসক্রিপশন ও ট্যাগ, এই যে নিচে দেখেন ট্যাগ, নিচে স্ক্রল ডাউন করে এই যে ট্যাগের এখানে ট্যাগের এখানে সর্বপ্রথম এই ট্যাগটা, এই যে টাইটেলটা বসাইতে হবে। দেখেন এই যে দেখেন সর্বপ্রথম কি বসাইতে হবে, ট্যাগের এখানে এই যে আমি টাইটেল SEO করা সর্বপ্রথম হচ্ছে টাইটেল, ডিসক্রিপশন ও ট্যাগ সেম থাকবে, সর্বপ্রথম যেটা থাকবে সেম থাকবে, ঠিক আছে। আমার অলরেডি দেখেন একটা হ্যাশট্যাগ, এই যে স্টার চিহ্ন যে ট্যাগগুলো সেটা হচ্ছে হ্যাশট্যাগ, এই যে হ্যাশট্যাগ অ্যান্ড হচ্ছে কি tag, high volume rank tag, আমার অলরেডি চলে আসছে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ ও হ্যাশট্যাগ হয়ে গেছে, ঠিক আছে। একটা র্যাঙ্ক ট্যাগ আমার আসছে এবং high volume rank tag two point four এসেছে, ঠিক আছে। আর এখানে আছে থার্টি, টোটাল SEO স্কোর বর্তমানে আমার কত হয়েছে, তিরিশ হয়েছে। এখন আমাকে SEO স্কোরটা আরও বাড়াইতে হবে। সো আমার কিওয়ার্ড রিসার্চ করা ছিল সেম, মানে এই যে ভিডিও রিলেটেড আমার কিওয়ার্ড রিসার্চ করা ছিল, এখানে আমি রিসার্চ করে রেখে দিছি। সো এখানে আমি কিওয়ার্ডগুলা কপি কপি করব। কপি করার পর আমি এটা কি করব, কপি করব। আমি এটাকে কপি করে কপি করে আমার এখানে বসাই দেব। আমার এটা রিসার্চ করাই ছিল, সো এখানে আমি বসাই দেব। এখানে বসাই দিলে দেখেন আমার এই যে র্যাঙ্ক ট্যাগ, দেখেন আমার কি আছে আটানব্বই। সো আমি প্রপারলি SEO করতে পারছি কিভাবে, দেখেন আমার হাই ভলিউম র্যাঙ্কটাকে পাঁচে পাঁচ, হাই ভলিউম র্যাঙ্কটাকে পাঁচে পাঁচ, র্যাঙ্কটাকে পাঁচে পাঁচ, দেখেন এইখানে চারে পাঁচ। সো এইখানে আমার একটা মানে এইখানে পূরণ করতে হলে আপনাকে বিশটা বিশটা ট্যাগ নিতে হবে। সো এখানে আমার কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা থাকার কারণে এখানে আমার হচ্ছে পাঁচে পাঁচ হয়নি। সো আর এগুলা আপনারা যখন এখানে লিখবেন তখন এগুলা অটোমেটিক আর কি পূরণ হয়ে যায়। এই, এই কিওয়ার্ড মানে এই রিলেটেড কিওয়ার্ড রিসার্চ করলে এগুলা হচ্ছে হয়ে যায়। সো আপনারা কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আপনারা ইউটিউবে হচ্ছে এই যে ইউটিউবে আসার পর হচ্ছে আপনারা সার্চ করবেন বা আপনারা নিজে নিজে এখান থেকে সার্চ করবেন। আর কিছু কিছু মানে রিসার্চের ক্ষেত্রে আপনারা যখন এই যে দেখেন এই যে একটার ক্ষেত্রে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে আরও কিছু কিওয়ার্ড সাজেস্ট করে। সো সবসময় আপনারা লো লো এই যে ভেরি লো যেগুলো সেইগুলো কিওয়ার্ড নেওয়ার চেষ্টা করবেন। লো অ্যান্ড সার্চ ভলিউম ভালো। সবসময় আপনারা ইউটিউব এসইও করার ক্ষেত্রে লো অ্যান্ড সার্চ ভলিউম ভালো। দেখেন আমার প্রতিটাই হচ্ছে low, very low, search volume ভালো। এই যে ভেরি লো সার্চ ভলিউম ভালো, এই যে দেখেন আমার এটা আছে, এটাও ভেরি লো, সার্চ ভলিউম কত ভালো, ভেরি লো সার্চ ভলিউম ভালো। এই যে মিডিয়াম, মিডিয়াম ভেরি লো। আপনারা কখনো হাই কোয়ালিটির, এই যে দেখেন প্রতিটাই আমার হচ্ছে very low, very low, very low থাকলে আপনার এই যে ফাইভে, এই যে র্যাঙ্কটাকে ফাইভে ফাইভ আসবে আর হাই ভলিউম র্যাঙ্কটাকে ফাইভে ফাইভ হবে অবশ্যই। আর আপনি যদি হাই নেন, দেখেন এইটা, এই যে হাই, হাই, হাই নেওয়া যাবে না, বাট আপনারা দুই একটা যদি নিতে চান নিতে পারেন, বাট হাই কখনো নেবেন না। আমি সাজেস্ট করি, মানে আমার এতদিনকার SEO অভিজ্ঞতায় আমি আপনাকে বলি, কখনো আপনারা হাই কিওয়ার্ড সাজেস্ট বা হাই কিওয়ার্ড আপনারা নেবেন না, বায়ারকেও দিবেন না। আর দিলে আপনার SEO স্কোর এই আটানব্বই আমার আসে নাই, আপনার কখনো আসবে না। আপনার মনে করেন যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম পঞ্চাশের বেশি আসবে না, কারণ এইটা পূরণ হলে তো আপনার পঞ্চাশ হয়ে যায়। সো এইখানে আপনার কিছুই আসবে না। এজন্য বলি যে আপনারা কখনো হাই কিওয়ার্ড নেবেন না। আমার প্রতিটাই দেখবেন যে লো, লো, এই যে লো, লো, নাহলে হচ্ছে ভেরি লো। ভেরি লো নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ ভেরি লোতে দেখেন, ভেরি লোতে দেখেন আমার ভালো একটা সার্চ ভলিউম ভেরি লো, ঠিক আছে, মাসে হচ্ছে পনেরোশো আটান্ন জন সার্চ করে এই কিওয়ার্ডটা লিখে আপওয়ার্কে কীভাবে এত ডলার আয় করা যায়। সো ওভারঅল স্কোর সাতষট্টি, মানে আপনি একটা ভালো একটা স্কোরও পাইছেন। সো আপনাকে আমি সাজেস্ট করব আপনি কখনো ভেরি লো এর নিচে বা ভেরি লোর নিচে তো থাকবে না, আর ভেরি লোর উপরে হাই লো বা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের উপরে মানে হাই যেটা আছে, হাই কখনো নেবেন না, হাই নিলে আপনার হবে না, কিছুই হবে না। সো দেখেন SEO স্কোর আমার অলরেডি করা, SEO করা শেষ। SEO করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনার আবার বলি আমি, সর্বপ্রথম আপনাকে এই যে টাইটেল যেটা দিয়েছেন ঠিক সেম টাইটেল এখানে ডিসক্রিপশন লিখতে হবে। আপনারা যদি ডিসক্রিপশনে চান যে আরও হাবিজাবি ইউটিউব বা আরও আদার্স সাইট থাকে, অনেক কিছু লেখা থাকে, আপনারা লিখে দিতে পারেন। ডিসক্রিপশনে দেওয়ার জন্য আপনাকে পাঁচ হাজার কিওয়ার্ড লিখতে হবে, আর এখানে টাইটেলের জন্য আপনাকে আটানব্বই থেকে একশো কিওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তারপর আপনি যদি এখানে দেখেন, এইখানে আপনাকে ট্যাগে ট্যাগে জাস্ট পাঁচশো অক্ষর থাকবে, পাঁচশো অক্ষরের আপনি যদি বেশি লেখেন তাহলে আপনার হবে না। এটা কথা মাথায় রেখে আপনারা কাজটা করবেন। আর আপনারা সবসময় মনে করেন যে টাইটেল এই যে ছোটো ছোটো কিওয়ার্ড সার্চ করবেন ও ভালো, আর বড় কিওয়ার্ড হলে ভালো হয়, বাট বড় হলে আপনারা যখন বেশি কিয়া মানে কিওয়ার্ড রিসার্চ করবেন তখন আপনার এই স্কোরটা আসবে না। আর এগুলো যদি পূরণ হয় তো মোটামুটি ভালো, কারণ এগুলো একটা মানে পারফরমেন্সটা অনেক ভালো, একটা বেটার রেজাল্ট দেয়। সো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সো এটার করার পর তারপর হচ্ছে আপনি কি করবেন, আপনার ভিডিওটা সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে দেখেন আমি যদি এখন আমার ওই ইউটিউব চ্যানেলে যাই, ইউটিউব চ্যানেলে গিয়ে যদি সেম ভিডিওটা রিফ্রেশ করি, দেখেন এখানে পনেরো এসি স্কোর ছিল, এখন কত কত হয় আমি এখন দেখব যে কত স্কোরটা হয়। সো একটু লোডিং নেবে, দেখেন আটানব্বই পয়েন্ট ওয়ান। আমার কথাটা বুঝতে পারছেন? সো এইভাবে SEO করলে আপনার প্রপারলি এসইওটা, SEO করার পর এই যে ভিডিওটা যদি আমি সার্চ করি, দেখেন সর্বপ্রথম আসবে। এই যে দেখেন, এই যে হাজার হাজার কোটি কোটি ভিডিওকে সেরে আমার ভিডিওটা সর্বপ্রথম আসছে, ঠিক আছে। দেখেন আমার এখানে এই যে হাই স্কোরটা, এই যে স্কোর হাই, দেখেন হাই অনেক ভালো একটা আমি SEO করছি। দেখেন ভিডআইকিউর যে রেজাল্টটা, সেই রেজাল্টটা হাই। তারপরে দেখেন এখানে আরও সাজেস্ট করতেছে অনেক ভালো ভালো কিওয়ার্ড, আপনারা চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে। আমার এখানে টিউব বডিটা ওপেন করা নাই বিধায় এখানে আর কিছু দেখাচ্ছে না। সো দেখেন আমার হাজার হাজার ভিডিও সেরে আমার ভিডিওটা কেন ফার্স্টে আসছে, কারণ আমার এসইওটা প্রপারলি করা আছে, একশোতে আটানব্বই করা আছে, এই জন্য আমার SEO স্কোরটা সর্বপ্রথম মানে ভালো করার কারণে আমার ভিডিওটা সর্বপ্রথম সার্চ দেওয়ার কারণে সর্বপ্রথম আসলো। আপনি যদি আমার এই সেম লেখাটা সার্চ দেন আপনার ইয়ে, আপনি দেখবেন যে আমার ভিডিওটা সর্বপ্রথম আসবে। কারণ কেন, আমার SEO স্কোরটা প্রপারলি করা আছে। তাহলে আমার কথাটা কথাগুলা আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এভাবে SEO করলে আপনার প্রপারলি একটা রেজাল্ট পাবেন। এবং আপনাদের তো দেখাইলাম যে প্রমাণ হিসাবে আমার নিজস্ব ভিডিওটা, আপনি যদি বাইরেরও ঠিক এরকম SEO করে দেন তাহলে হচ্ছে বাইরের চ্যানেলেরও ঠিক সেম ভিডিওটা আপনি অন্য আর একটা ইউটিউব দিয়ে আপনি সার্চ করবেন, দেখবেন যে সবার সামনে। সো সবার সামনে আসলে হয় কি, আপনি যদি সার্চ দেন যে কীভাবে আপওয়ার্কে ইনকাম করা যায় বা আপওয়ার্কে আপওয়ার্ক চ্যানেল খুলে কীভাবে ইনকাম করা যায়। সো এই যে কথাটা লিখে সার্চ দিলে বা আপওয়ার্কে আড়াইশো ডলার বা লাইভ প্রজেক্ট এগুলো লেখা সার্চ দিলে কি আসবে, এই যে দেখেন আমার ভিডিওটা চলে আসবে। কিভাবে বুঝবেন? এই যে আমি যদি আবার আমার ইউটিউব চ্যানেলে আসি, আসার পর হচ্ছে আমি যে ভিডিওটা SEO করলাম সেই ভিডিওটাতে যদি একটু আসি, আসার পর আপনাদের আরেকটু দেখাই, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটাতে আমি যে SEO করছি, SEO করার মূল উদ্দেশ্যটা আপনি তো বুঝতে পারছেন যে একটা ভিডিওকে টপ র্যাঙ্কে নিয়ে আসা। সো আমরা যে ভিডিওগুলো SEO করছি, আমরা যদি এই লেখাটা দিয়ে সার্চ দিই তাহলে আমাদের ভিডিওটা দেখতে পারবো। মেক মানি অনলাইন এই লেখাটা সার্চ দিলেও আমরা দেখতে পারবো যে কীভাবে ফ্রিল্যান্সিং সমূহ বা বিভিন্ন ওই যে ফ্রিল্যান্সার মানে আদার আর কি, মানে বিভিন্ন সার্চ দিলে আমরা আমাদের ভিডিওটা দেখতে পারবো। সো আজকের ক্লাসটা এ পর্যন্তই। আশা করি অলরেডি আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকের ক্লাসে ছিল যে কীভাবে SEO করতে হয়, SEO স্কোর, SEO স্কোর আপনাকে দেখালাম। আগে আমাদের SEO স্কোর ছিল চ্যানেলে কত, পনেরো। তারপর আমি যে কিওয়ার্ডগুলো সার্চ করছি এই যে ভিডআইকিউ টিউব বোর্ডের মাধ্যমে ও নিজস্বভাবে যেগুলো সার্চ করবেন, করার পর এই যে আপনি যখন স্কোর SEO করবেন বসাইলে আপনি বুঝাতে পারবেন যে কীভাবে স্কোরটা বাড়তেছে কিনা। যদি না বাড়ে তাহলে আপনি প্রপারলি স্কোরগুলো হচ্ছে আপনি এসইওটা সার্চ দিয়ে, মানে স্কোরগুলো সার্চ দিয়ে বা কিওয়ার্ডগুলো সার্চ দিয়ে আপনি এসইওটা আরও ভালোভাবে করতে পারবেন। সো SEO করার ক্ষেত্রে আপনি আপনার মানে মনকে স্থির করে, মানে চিন্তা করে, মানে ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় চিন্তা করে SEO করবেন। আর এইভাবে SEO করলে বায়ারকে আপনারা ভালো একটা রেজাল্ট দিতে পারবেন। সো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনারা যদি এভাবে আমার, আমার কথা মতো আপনারা আমার ক্লাসগুলো যদি ভালো করে করেন, সো ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন নিজেই। আপনারা যদি নিজস্ব নিজস্ব ইউটিউব চ্যানেল খোলেন, ভালো রেজাল্ট দিতে পারবেন আপনার চ্যানেলে, আপনি নিজে বুঝতে পারবেন যে ইনশাল্লাহ ভালো। আর আপনারা এই চ্যানেল SEO শিখে অবশ্যই যদি মার্কেট প্লেসে আপনারা যে অ্যাকাউন্ট করেন ফাইবার বা আপওয়ার্ক বা আছে কেওয়ার্ক, এগুলোতে অ্যাকাউন্ট খোলেন, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি গ্রোথ করতে পারবেন। সো আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, ও এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ।